পবিত্র রমজান মাস উপলক্ষে কুষ্টিয়ার কুমারখালীতে ফ্যামিলি কেয়ার হাসপাতালের আয়োজনে অনুষ্ঠিত হল আলোচনা ও ইফতার মাহফিল। বুধবার বিকালে হাসপাতালের তৃতীয় তলায় এ উপলক্ষে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমারখালী উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আকুল উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে আলোচনা করেন কুমারখালী থানার উপপরিদর্শক রাজীব আল রশিদ সহ অন্যান্যরা। ফ্যামিলি কেয়ার হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক সুজয় চাকির আমন্ত্রণে ইফতার মাহফিলে স্থানীয় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। এদিকে কুষ্টিয়ার হাউজিং বি ব্লকে মিত্র ফাউন্ডেশনের উদ্যোগে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে এতিম, দুস্থ, অসহায় মানুষের মাঝে বস্ত্র বিতরণ করা হয়েছে। বুধবার বিকালে প্রধান অতিথি হিসেবে বিতরণ কার্যক্রম আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন কুষ্টিয়া শহর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান আতা। এ সময় ফাউন্ডেশনের সভাপতি এম এ মান্নান কাকুন সহ সংশ্লিষ্ট অন্যান্যরা উপস্থিত ছিলেন।